Lolipop lolipop, one lolipop, two lolipop, three lolipop, four lolipop, ও ও করে ললিপপ খাবে, ঠিক আছে?
ললিপপ কিভাবে খেতে হয় সেটা সবাই জানে, কিন্তু তুমি যে ললিপপের কথা বলছো সে ললিপপ ছেলেদের কাছেই থাকে।
ঠিক বলেছ।
আর তুমি চার চারটে ললিপপের কথা বলছো বৌদি, চার চারটে ললিপপ যদি তোমার গাড়ে গুঁজে দেওয়া হয় তাহলে তোমার তো গাড় থেকে রক্ত বের হয়ে যাবে।
हरामी हो बेटा।
কি হইছে গো মুখে আমার, ফেটে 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 গেছে স্কিন গুলা, কি অবস্থা বলো তো?
কি আর বলবো বৌদি, কে বাজারে বেরিয়েছে নকল পণ্যের ছড়াছড়ি। কতবার করে বারণ করেছি বৌদি তোমাকে যে আলবাল জিনিস মুখে মেখে ভিডিও তুমি করো না, তাই দেখো তোমার মুখের এখন কি অবস্থা। তাই আমি বলি কি বৌদি, তুমি এই আলবাল জিনিস না মেখে আমি যেটা বলি সেটাই মাখো। প্রতিদিন রাত্রেবেলায় দাদাকে খেচে শ্যাম্পু ফেলে সেই শ্যাম্পু মুখে দিয়ে রাত্রেবেলা শুয়ে থাকবা, সকালে উঠে মুখ ধুয়ে দেখবা মুখ একদম ফ্রেশ চকচকে ধপধপ। এভাবে এক সপ্তাহ চালিয়ে যাও বৌদি, এরপর তুমি নিজে দেখবে যে তুমি একজন ডার্টি বৌদি হয়ে গেছো।
हरामी हो बेटा।
কি বন্ধুরা, তোমরা কি কিছু দেখতে চাও?
না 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 না, আমরা কিছুই দেখতে চাই না, আমরা না দেখতে চাই তো আমরা অনেক কিছুই দেখে ফেলেছি।
ঠিক বলেছ।
ফলো করতে হবে, না হলে কি করে দেখবে?
হ্যাঁ, দেখতে হলে ফলো করতে হবে। তাহলে বৌদি এটা কি তোমার ব্যবসা হয়ে গেল নাকি?
बड़ा हरामी हो बेटा।
সেই জিনিস দেখতে চাও? খুললাম খুললাম, তাহলে সাবস্ক্রিপশন করো, ওখানেই পাবে খুললাম খুললাম সেই সেই ভিডিও।
সেই জিনিস খুললাম খুললাম। ও বৌদি, তোমার কি কোনো ওয়েবসাইট আছে নাকি যেখানে তুমি এই খুললাম খুললাম ভিডিও আপলোড করো?
তুমি সত্যি বলছো? হ্যাঁ।
নেশা লেগে যাবে, নেশা।
সেই সেই ভিডিও নেশা লেগে যাবে, পুরো নেশা। আরে বৌদি, তোমাকে দেখেই তো আমার এমনি পড়ে গেছে।
কি বন্ধুরা, দেখো আমি বেনারসি পরে বসে আছি।
হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি তুমি বেনারসি পরেছো নাকি তুমি কি পরেছো যে তোমার সবই দেখা যাচ্ছে। আর কেনই বা তুমি এরকম উদ্ভট সেজেছো শাড়ি পরে, আমাকে একটু বলো।
কেন জানো তো? কারণ তোমাদের দাদা এসে ঘপাঘপ মারবে আজকে। নতুন বেনারসি এর জন্য পরে বসে আছি।
হ্যাঁ, দাদা এসে ঘপা ঘপ মারবে কেন বৌদি? পাড়ার ছেলেদেরকে একটু সুযোগ দেওয়া যায় না?